গ্যাস সিলিন্ডার ব্লাস্ট, বাড়িতে আগুন, সমস্ত ভষ্মিভূত। আবারও এক মর্মান্তিক ঘটনার শিকার বজবজ। বজবজ বিধানসভার বৈতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শাকপুকুর মসজিদের পার্শ্ববর্তী এলাকায় একটি ঘরে জ্বালানি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন লাগে। পরে ধীরে ধীরে সেই আগুন পাশের ঘরগুলিতেও ছড়িয়ে পড়ে, যার ফলে উড়ে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। পরিবার সূত্রে খবর, রাত্রে রান্না করার সময় হঠাৎ সেই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে পরে ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনী এবং বজবজ থানার বিশাল পুলিশ বাহিনী।
সাইডে পাঁচটা 10টা মতো ঘর।
কটা ঘর পুড়ে গেছে?
দুটো দেখতে, এখন তো দুটো দেখতে পাচ্ছি পুড়ে গেছে, এখন ওপাশে কি হচ্ছে জানি না।
আপনারা কি ভাড়া থাকতেন নাকি?
আমরা ভাড়ায় থাকতাম।
গ্যাস সিলিন্ডার কি বিস্ফোরণ হয়ে হয়েছে নাকি?
হ্যাঁ।
গ্যাস সিলিন্ডার কি ফেটে গিয়েছে?
হ্যাঁ, আর কে করেছিল, ফেটে গেছে।
কিরকম গ্যাস ছিল? ছোট যে গ্যাস ওভেন সমেত?
না, এরকম বড় গ্যাস।
বড় গ্যাস ছিল।
ছিল।
রান্না করার সময় হয়?
হ্যাঁ, রান্না করে।
কারোর কিছু ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আমার তো ঘরে কিছুই নেই, অনেক ক্ষতি হয়েছে।
বাড়িতে কেউ ছিল?
না, ঘরে কেউ ছিল না, বাইরে বেরিয়ে।
এমনি কোনো মানুষের
ঘরে এমনি মাল সামান অনেক কিছু।
কোনো মানুষ চোট হয়েছে?
হ্যাঁ, না, মানুষ
এই জায়গাটার নাম?
এটা মিঠাপুকুর।
আপনার নাম?
খালচড়া জামিলা বিবি।
এই কার হয়েছে? আরে পালাচ্ছ কেন?
দিদি, কি হয়েছে?
ভালো তো।
কি হয়েছে ঘরে?
ছিল সব পুরো সরকার হয়ে গেছে।
কি করে আগুনটা লাগলো?
ওটা পানি গেলে বলো, রান্না করেছিল, ওটাই বলবে না। থেকে সিলিন্ডার পড়ে গিয়েছে।
হঠাৎ করে রাত গিয়ে পুড়ে গেল?
ওই সিলিন্ডারে আমাদের না পাশের বাড়িতে সে
আমাদের পাশের বাড়িতে সিলিন্ডার ছিল, সেটা জ্বালাতে পুড়ে গেছে।
ধোঁয়াতে পটাশ করে ফেটে উঠে পুড়ে গেছে।
সিলিন্ডার কি বাস্ট করেছিল?
না, বাস করিনি, উপর করে দিয়েছে, দিতে চলে গেছে।